গুড ইভিনিং ভিউয়ার্স, চলে এসেছি আমার shokher chadbagane। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। থাম্বনেল দেখে নিশ্চয় বুঝে গেছেন আমি কি শেয়ার করতে চলেছি। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে লেবু গাছে গুঠি আসার পরের পরিচর্যা। লেবু গাছের এর আগের ভিডিওগুলোতে আমি দেখিয়েছিলাম লেবু গাছে ফুল আসার পরের পরিচর্যা এবং মালটা লেবু গাছে ফুল আসার আগের পরিচর্যা। আজকে আমি যেটা শেয়ার করব সেটা হচ্ছে লেবু গাছে গুঠি দাঁড়ানোর পরের পরিচর্যা। এই দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে আমার একটি অরেঞ্জ লেবু গাছ বা কমলা লেবু গাছ। দেখুন কত সুন্দর গুটি দাঁড়িয়েছে। এই যে দেখছেন, এই যে প্রত্যেকটা থোকায় প্রত্যেকটা ডগায় দেখুন কত গুটি এসেছে। এই দেখুন দেখাই, হ্যাঁ এই দেখুন কত গুটি এসেছে এবং এখনও ফুল আসছে। তো শুধু গুটি আসলেই তো হবে না, ফুল থেকে যেমন গুটি নেওয়ার জন্য পরিচর্যা করতে হয়, তেমনি এই গুটিগুলোকে আমাদের টিকিয়ে রাখার জন্য বিশেষ পরিচর্যা নিতে হবে। তো এই সময় আমরা গাছের কি বিশেষ কেয়ার নিব যাতে করে আমাদের এই গুটিগুলো একটাও নষ্ট হবে না। হ্যাঁ, তো এই সময় গাছকে আমরা একদম ফুল সানলাইটে রাখব। দেখুন এই গাছটি আমার একটি পনেরো লিটারের জারে লাগানো রয়েছে এবং একদম ফুল সানলাইটে আছে। এই গাছটি দিনে কমপক্ষে ছয় থেকে আট ঘন্টা রোদ পায়। তারপরে হচ্ছে জলের বিষয়। ফুল নেওয়ার জন্য আমরা কি করি, আমরা জল কমিয়ে দিই, কিন্তু যখন ফুল আসে, ফুল ফুটে যায়, তখন কিন্তু গাছের জলের অভাব দিলে হবে না। তেমনি এখন যেহেতু গাছে প্রতিটা ডগায় ডগায় কুড়ি চলে এসেছে, গুটি দাঁড়িয়ে গেছে, তখন আমরা কি করব, এই সময়েও কিন্তু গাছের গোড়ায় আমরা পর্যাপ্ত পরিমাণে জল দিব, অর্থাৎ গাছের গোড়া শুকালেই জল দিতে হবে। এখন যেহেতু ফেব্রুয়ারি মাস প্রায় শেষের দিকে, তাপমাত্রা বেশ বেড়ে গেছে, প্রত্যেক দিন এখন আমাদের এই লেবু গাছগুলিকে জল দিতে হবে। এরপরে যে পরিচর্যাটা নিব সেটা হচ্ছে খাবার। এই সময় গাছে পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর খাবার দিতে হবে। এই সময় গাছে যে খাবারটি এই সময় গাছে যে খাবারটি দিব সেটা হচ্ছে মানে নাইট্রোজেন কম, potassium, calcium, magnesium, phosphorus, sulphur, boron, zinc এই ধরনের খাবার বেশি দিব। তো গাছের গোড়ায় কি দিব? এটা যেহেতু পনেরো লিটারের জার, তাই এক মুঠো দিব হাড় গুঁড়ো, এক মুঠো দিব নিমখোল, এক মুঠো মানে দিব আপনার শিংকুচি। শিংকুচিটা দিব কারণ শিংকুচিতে নাইট্রোজেন থাকলেও শিংকুচিটা গাছের জন্য বা গুটি বড় করার জন্য প্রয়োজন আছে। তার সাথে কি দিব? আপনাদের কাছে যদি রাসায়নিক না দিতে চান তাহলে কলার শুকনো খোসা গুঁড়ো করে দিতে পারেন, পটাশের সেটা ঘাটতি পূরণ করবে। এবং যারা রাসায়নিক দিবেন তারা লাল পটাশ এখানে চা চামচের মানে বড় চা চামচের এক চামচ পটাশ দিবেন, তার সাথে দিবেন এক গ্রাম বোরন, তার সাথে দিবেন বড় চামচের এক চামচ সিউইড এক্সট্র্যাক্ট বা সামুদ্রিক শৈবাল, তার সাথে দিবেন বল কি ওটা বলছে কি হিউমিক অ্যাসিড। হ্যাঁ, এই সব তার সঙ্গে কম্পোস্ট হিসাবে আপনারা গোবর সার বা পাতা পচা সার বা ভার্মি কম্পোস্ট যার কাছে যেটা আছে সেটা কি করবেন, যতটা সেই মিশ্র জৈব সার দিবেন তার সম পরিমাণ কি করবেন, সেই কম্পোস্ট সারগুলোকে একসঙ্গে মিশিয়ে মাসে একবার করে এই সারটা গাছের গোড়ায় দিতে হবে। গাছের গোড়ায় দেওয়ার আগে কি করবেন, গাছের গোড়াটাকে ভালো করে খুশিয়ে নেবেন এবং আগের দিন যা গাছের গোড়ায় জল দিবেন, যাতে করে গাছের গোড়ার মাটিটা ভেজা ভেজা থাকে, যাতে করে গাছ কি করবে, খাবার দেওয়ার সঙ্গে সঙ্গেই খাবারটা সহজে গ্রহণ করতে পারবে। আর লিকুইড খাবার হিসাবে এই সময় আমাদেরকে মানে পনেরো দিন পর পর দুইবার মাসে বোরন, পটাশিয়াম এই জাতীয় খাবারগুলি গাছে স্প্রে করতে হবে।
যখন গুটিগুলো আরেকটু বড় হয়ে যাবে তখন এই প্রক্রিয়াটা বন্ধ করে দিতে হবে। এটা কিন্তু এখন অবশ্যই মাসে দুইবার করতেই হবে, পনেরো দিন পর পর হ্যাঁ এই কাজটা আমাদের চালিয়ে যেতে হবে। এছাড়াও আপনারা গুটি এই যে দাঁড়িয়ে গেছে, আমি বলেছিলাম যে ফুল আসার পনেরো দিন আগে একবার মিরাকুলান স্প্রে করবেন, ফুল থেকে গুটি ধরার পরে একবার মিরাকুলান স্প্রে করবেন। আর এই সময় গুটিগুলো যখন মটর দানা বা মটর দানার থেকে একটু যখন বড় হয়ে গেছে, এই সময় কি করবেন, পিজিআর বা মিরাকুলান স্প্রে করবেন। তারপরে যে কোনো ভিটামিন আপনাদের কাছে যেটা আছে, যার কাছে যেটা রয়েছে সেটা মাসে একবার করে স্প্রে করবেন। আর এই গাছে মানে যদি রোগ পোকা দেখা দেয়, এই সময় এই দেখুন গাছের কি হবে, কচি পাতাগুলো অনেক সময় দেখবেন যে গাছের গোড়ার নিচে পড়ে থাকে। এটা কিন্তু এক ধরনের পোকা, পোকারা এগুলোকে কি করে ঝরিয়ে দেয়। এই যে কোনো কোনো গুটি হলুদ হয়ে ঝরে যায়। এই জন্য কি করবেন, মাঝে মাঝে নিম তেল অথবা কাকা মানে দশ দিন পনেরো দিন পর পর একবার করে স্প্রে করে দিবেন। তো এই সম মানে পরিচর্যাটা যদি আপনারা করতে পারেন, আমি যে পরিচর্যার কথাটা আপনাদের সামনে বললাম বা শেয়ার করলাম, এই পরিচর্যাটা যদি চালিয়ে যেতে পারেন প্রত্যেক মাসে, তাহলে এই যে লেবু গাছে যে ছোট ছোট গুটি এসেছে, এই গুটিগুলো কিন্তু আর ঝরবে না, পরবর্তীতে এইগুলো বড় লেবুতে পরিণত হবে। আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। এবং যারা আমার ভিডিও মানে চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে।